আমগুলো মিষ্টি হবে, আপনি বাসায় নিয়ে আপনার মাকে নিয়ে খাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আজ আমি অবস্থান করছি চৌমাথা। আসসালামু আলাইকুম। আপনার পায়ে কি হয়েছে?
হাঁটা পারি না।
হাঁটতে পারেন না?
না,
ও, আপনার বাসা কোন জায়গায়?
আর বাসা কতলি
পূর্বতর ছেলে মেয়ে নাই?
না।
আপনার হাজবেন্ড নাই? আচ্ছা, আম খেয়েছেন এখন পর্যন্ত?
না।
এবছর এখন পর্যন্ত আম খেয়েছেন? এখন তো আমের সিজন চলে, আম খেয়েছেন? এখনো আম খান নাই? কেউ কিনে দেয় নাই? আপনার ছেলে মেয়ে হাজবেন্ড কেউ নাই?
না না স্যার, আমি কিছু করতে পারি না।
অসহায় মানুষ। ও, কিছু করতে হয় তা তো দেখতেই পারছি, আপনি কিছু করতে পারেন না, আপনার পায়ে সমস্যা। এত আম সস্তা চলে, এখন আম আপনি খেতে পারেন না এবছর? হ্যাঁ, এক অসহায়।
আমি অনেক অসহায়, অনেক অসহায়। কিন্তু আবার আঁকতে পারি না, এবার আবার রানের বাড়ি ভাঙ্গা।
রানের বাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে পড়ে গেছিলাম,
কোনো অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি না জন্ম থেকেই? কিভাবে অ্যাক্সিডেন্ট করছেন?
গাড়ি থেকে পড়ে গেছিলাম।
গাড়ি থেকে পড়ে গেছেন?
হ্যাঁ, আমি কিছু করতে পারি না।
ও, আপনার ছেলে মেয়েও নাই?
না।
এভাবে মানুষের কাছে হাত হাত পাইতে যা যা সাহায্য করে এভাবে চলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা আছে, এও সচ্ছল না, শ্বাসকষ্ট,
আচ্ছা আচ্ছা।
এই দিয়ে এই ওষুধ খাওয়াই।
আপনি এই যে হাত পাইতে বা মানুষ আপনাকে যদি সাহায্য করে, যে টাকা পান আপনি এ দিয়ে আসলে আপনার মাকেও চালান, আপনি নিজেও চলেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এক অসহায় মহিলা, উনি গাড়িতে বর্দি আসলে মানে গাড়িতে করে আসলে চলাফেরা করছে, ওনার পায়ে সমস্যা, মাজার হাড্ডি ভেঙে গেছে, আসলে খুবই অসহায়। আমের সিজন চলে, বাট উনি এখনো আম খেতে পারে নাই।
মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু কি সহানুভূতি পেতে পারে না কি মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনেরই জন্যে, একটু কি সহানুভূতি পেতে পারে না বন্ধু?
গেল কি মহিলা? আচ্ছা আচ্ছা, উনি এখানে অবস্থান করছে। হ্যাঁ, এবছর এখন পর্যন্ত উনি আম খায় নাই। আপনি তো এবছর এখন পর্যন্ত আম খান নাই। আমি আপনার জন্য কিছু আম নিছি, আমগুলো রাখেন, আমগুলো মিষ্টি হবে, আপনি বাসায় নিয়ে আপনার মাকে নিয়ে খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা
আমি আমি চলতেও পারি না, ফিরতেও পারি না, এই গাড়িতে উঠে দেয় মানুষের, নামাই দেয় মানুষের।
আচ্ছা আচ্ছা, আপনার মাকে নিয়ে আমগুলো খাবেন, হ্যাঁ?
আচ্ছা, আর আচ্ছা, আমার মা সচ্ছল না, শ্বাসকষ্ট, এবারে গিরে গিরে ব্যথা, ওষুধ খাওয়াইতে হয়, আবার আমারও খাইতে হয় ওষুধ, ওষুধ ছাড়া চলতেই না।
আচ্ছা আচ্ছা, আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে।
আচ্ছা দেখেন।
আচ্ছা, আমগুলো নিয়ে খাবেন। জি জি।
আমরা যে যার অবস্থান থেকে অসহায় গরিব মানুষ রাস্তায় পড়ে রয়েছে, অনাথ শিশু বা অসহায় যারা মানুষ রয়েছে, আমরা আসলে এখন ফলের সিজন চলতেছে, আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা ওনাদের মুখে হাসি ফোটানোর জন্য কিছু ফল কিনে দেব। আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি ফলো এবং শেয়ার করে দিবেন। আর্থিক সাহায্য করতে পারেন না না পারেন, ভিডিওটি ফলো এবং শেয়ার করে সঙ্গেই থাকুন, অসহায় মানুষের পাশেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।